সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ।
আ আ ভাষার দাবিতে
একদিন এখানে এক হয়েছিল হাজারো প্রাণ। প্রতিটি বছরে প্রথম প্রহরে বাজে আরো সেই অমর গান।
দেশের মাটি রক্ষা করার তুমি ছাড়া হে দয়াময় আর তো কেহ নাই। দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই। দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই। দেশের মাটি রক্ষা করার তুমি ছাড়া হে দয়াময় আর তো কেহ নাই। দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই। দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই। কোটি কোটি মানুষ আমরা চাই না তো গোলামি, তোমার দেয়া স্বাধীনতা প্রাণের চেয়েও দামি। কোটি কোটি মানুষ আমরা চাই না তো গোলামি, তোমার দেয়া স্বাধীনতা প্রাণের চেয়েও দামি। তবু আবু সাঈদের রক্ত দেয়া দেশ গড়ার, তবু আবু সাঈদের রক্ত দেয়া দেশ গড়ার তোমার মদদ চাই। দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই। দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই। দেশের মাটি রক্ষা করা তুমি ছাড়া হে দয়াময় আর তো কেহ নাই।
দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই, দেশ বাঁচানোর শক্তি প্রভু তোমার কাছে চাই।
আল্লাহ এই দেশ তোমারই দান,
আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান। কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের মান। আল্লাহ এই দেশ তোমারই দান, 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 আল্লাহ এই দেশ তোমারই দান।
একটি গল্প শোনাবো আজ,
বলবো এক দেশের কথা, ধর্ম যেখানে টানিনি দেয়াল, সৈনি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা, ধর্ম যেখানে টানিনি দেয়াল, সৈনি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ।
আ আ ভাষার দাবিতে
একদিন এখানে এক হয়েছিল হাজারো প্রাণ, প্রতিটি বছরে প্রথম প্রহরে বাজে আরো সেই অমর গান। ভাষার দাবিতে একদিন এখানে এক হয়েছিল হাজারো প্রাণ, প্রতিটি বছরে প্রথম প্রহরে বাজে আরো সেই অমর গান।
আ আ আ
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? কোটি প্রাণে বাধা সুরে সুরে সাধা পাহাড় নূরের সেই আবেশ। কোটি প্রাণে বাধা সুরে সুরে সাধা পাহাড় নূরের সেই আবেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ।
এক সাগরে রক্তের বিনিময়ে
বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
তিরিশ লক্ষ
প্রাণের দামে হয়েছে দেশ চির স্বাধীন, জীবন দিয়েও জানি কখনো শোধ হবে নারী। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। রক্তে আঁকা সবুজ পতাকা রেখেছে আমাদের এই তো দেশ। রক্তে আঁকা সবুজ পতাকা রেখেছে আমাদের এই তো দেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা। ধর্ম যেখানে টানিনি দেয়াল, সৈনি সাম্প্রদায়িকতা। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ।
বাংলাদেশ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্ব জুড়ে উঠেছে আওয়াজ, বিশ্ব জুড়ে উঠেছে আওয়াজ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। শান্তি সুখে ভরুক সারা দেশ, ধ্বংসযোগ্য হোক আজি বিশেষ। শান্তি সুখে ভরুক সারা দেশ, ধ্বংসযোগ্য হোক আজি নিশেষ। শান্তির মিলনে মেলি কোটি কোটি হাত, শান্তির মিলনে মেলি কোটি কোটি হাত। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।